Hello guys, back to channel, YouTube channel ব্লগ ভিডিও। ব্লগ ভিডিও তৈরি করলাম এবং আমি বাসাতে এখন যাবো বাইরে। তে এই ভিডিওটা ভালো লাগলে একটু কমেন্ট জানাবেন। আমি ভীষণ ভিডিও তৈরি করলাম, সবাই শেয়ার সাপোর্ট করে না। তাই আমরা বড় ভিডিও তৈরি করলাম। হ্যাঁ, তো এই ভিডিওটা ভালো লাগলে একটু কমেন্ট জানাবেন। আমরা মরতে গেছিলাম, মরতে ভিডিও দেখাতে পারবো না। আমি কাজ কাম নাই, বসে আছি 5 দিন থেকে। সবাই একটু শেয়ার করে দিবা, আপনাদের জন্য ভিডিও তৈরি করার জন্য একটু সাপোর্ট করবেন। তো যাই, আমরা এখন মূল ভিডিও দেখাবো, নেক্সট করলাম না ভিডিও দেখাবো, নেক্সট ভিডিও দেখালাম। তে ভিডিওটা ভালো লাগলে একটু কমেন্ট শেয়ার করবেন, সবার কাছে শেয়ার করে দিবেন। তে এই ভিডিওটা ভালো লাগলে একটু কমেন্ট জানাবেন। তে ভিডিওটা ভালো লাগলে একটু কমেন্ট শেয়ার করবেন, তাহলে একটু আমার ভালো লাগতো।
মোর বেটা কেন টাকা ধার করে?
ওকে আমি কই না একবার ধার করে সহ।
ওর দরকার নেই।
ও বুঝবে, ও বলে ধর, তুই 100 টাকা তোর তুলে তোর আম্মু কোষ আর হলো 100 টাকা লিছে।
এই যে এর মধ্যে চালগুলা তুলতো না?
হ্যাঁ।
চালগুলা ভাঙছে।
এই যে আমাদের মুরগি, আমাদের মুরগি দেখো, আমাদের মুরগি খাওয়ার জন্য সবাই বিড়ি বিড়ি করছে। ভিডিওটা ভালো লাগলে একটু শেয়ার করে দেবেন। ভিডিওটা ভালো লাগলে কমেন্ট শেয়ার করবেন।
এই কটা আলু ধরা, আলু কটা হবে না?
কেন?
কটাই হবে?
কোনো তুমি কটা আলু আছে? 10টা আলু, 20টা আলু আছে।
বাড়াবি।
কোনো এ, তারপর দেখছি।
আর সকালে তো খাবি, খাবি না দুধ।
আলু পচা আলু বাড়াবে বাবা, পচা আলু বাড়াবে।
পচা আলু নাকি কি জানি বলে কি?
মেলা এর পরে বাজার তো থাকতো তো।
থাকতে পারো তোমার, কিনতে পারছি না, খাও, ওটা আমার টাকা দিচ্ছি না, সেটা না, সকালে খাবার খাই না।
কি খাবে সকালে?
কি খাবি না?
হ্যাঁ?
কি খাবি না?
আর সময় ভাত খাওয়াবে।
খাস না। না বেটা।
তো ভিডিওটা ভালো লাগলে একটু কমেন্ট শেয়ার করবেন। তে মূল ভিডিও দেখলে একটু দেখবেন। আমরা দেখালাম, ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। ব্লগ ভিডিও তে কেমন লাগে ভিডিওটা শেয়ার করে দিবেন। তাহলে আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, শেয়ার করবেন, সাপোর্ট করবেন।